ফের রাস্তায় নামলো জেন জিরা। 2 মাসের মাথায় জেন জি আন্দোলনে ফের উত্তাল পড়শি রাষ্ট্র নেপাল। নেপালের জেন জি এবং ইউএমএল কর্মীদের মধ্যে পুনরায় উত্তেজনার ঘটনা। পথ দখল করল তরুণরা। নেপালের বারা জেলার সেমরায় নতুন করে ছড়িয়ে পড়ল উত্তেজনা। বৃহস্পতিবার নতুন করে কারফিউ জারি করলেন জেলা শাসক। কিন্তু হঠাৎ করে এই বিক্ষোভের অর্থ কি? কোন সূত্রে তপ্ত নেপাল? ভারতের পার্শ্ববর্তী রাষ্ট্র নেপালের জেন জি বিক্ষোভের স্মৃতি এখনও সতেজ। কিভাবে হিমালয়ের কোলের একটি দেশ অস্থির হয়ে উঠেছিল, তা দেখেছে গোটা বিশ্ব। দক্ষিণ এশিয়ায় শ্রীলঙ্কা, বাংলাদেশের পর তৃতীয় বৃহৎ গণ আন্দোলনের তালিকায় নাম জুড়ে গিয়েছিল নেপালের। এরপর বহু পরিবর্তন হয়েছে, সেখানে নতুন সরকার এসেছে, নতুন প্রধানমন্ত্রী এসেছেন, তবে সবটাই অন্তর্বর্তী। যদিও পরিস্থিতি কিছুটা হলেও স্বাভাবিক হয়ে উঠেছিল, এবারে যেন সেই স্বাভাবিকতার ছন্দপতন ঘটল। ফের অস্থির হয়ে পড়েছে নেপাল। দীর্ঘ 2 মাস পর ফের নেপালে প্রতিবাদের আগুন। বেশ কিছু সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে, গতকাল বুধবার থেকেই নেপালে উত্তেজনা ক্রমশ বাড়ছে। নেপালের সীমানায় পথে নামে যুবক এবং তরুণরা। এবারও দাবি সেই সরকার পতনের। কেউ কেউ বলছেন, এই বিক্ষোভকারীরা পূর্বতন প্রধানমন্ত্রী কেপি ওলি শর্মার সমর্থক এবং সিপিএন ইউএমএল এর কর্মীরা। এদিন পথে নেমে মিছিল করে যুব বিক্ষোভকারীরা। তারপর বচসা বাঁধে দু দলের পক্ষের মধ্যে, যা কয়েক মিনিটে আরও উত্তপ্ত রূপ নেয়। গোষ্ঠীদ্বন্দ্ব পরিণত হয় আন্দোলনে। আর সেই আন্দোলনে মাঝে মাঝেই শোনা গিয়েছে সরকার পরিবর্তনের স্লোগানও। গতকাল বুধবারের পর আজ বৃহস্পতিবার আরও তীব্র হয়ে ওঠে সেই বিক্ষোভ। পুলিশের সঙ্গে দফায় দফায় ধাক্কাধাক্কি হয়। ইতিমধ্যে দুজন তরুণ বিক্ষোভকারীকে আটক করেছে পুলিশ। আর এরপরেই কারফিউ জারি করা হয়েছে নেপালের বারা জেলায়। জেলাশাসক সেখানে কারফিউ জারি করেছেন। বৃহস্পতিবার দুপুর 1টা থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত সেই নির্দেশ বহাল থাকবে বলে জানানো হয়েছে। এদিকে নেপালের অন্তর্বর্তী সরকারের প্রধান সুশীলা কার্কি সকলকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। 2026-এর 5 মার্চ নেপালে নির্বাচন হওয়ার কথা রয়েছে। আর তার আগে সকল পক্ষকে অপ্রয়োজনীয় রাজনৈতিক উস্কানি থেকে বিরত থাকতে বলেছেন বর্তমান অন্তর্বর্তী সরকার প্রধান সুশীলা কার্কি। একই সঙ্গে গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি আস্থা রাখারও আহ্বান জানিয়েছেন তিনি। তিনি আরও বলেন, সকল রাজনৈতিক দলের নেতারা যাতে নিরাপদে চলাচল করতে পারেন তা নিশ্চিত করতে এবং নির্বাচনের জন্য শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করতে তার সরকার কাজ করছে। তিনি বলেন, আমরা চাই এই দেশটি নতুন প্রজন্মের হাতে এগিয়ে যাক এবং দূরদর্শী নেতৃত্ব দেশ পরিচালনা করুক। তবে সব মিলিয়ে এখনো কিন্তু সেখানে পরিস্থিতি বেশ উদ্বেগজনক রয়েছে। 2 মাস পরেও আবারও উত্তেজনার আগুন দেখা দিয়েছে পড়শি রাষ্ট্র নেপালে।